তুমি হঠাৎ এখানে জরুরি কোনো কাজে?
শিয়ানিয়ানের কিছু অসাধু ধনী ব্যবসায়ী সম্পদ পাচার করছে। সম্রাট বিষয়টা নিয়ে বেশ চিন্তিত। আমি এখানে এসেছি বিষয়টার তদন্ত করতে। আহ, ইউএনইউএ, তোমাকে দেখে আমার সত্যি খুব হিংসে হচ্ছে, বুঝেছো? তোমার মতো অবসর জীবন কাটাতে আমারও খুব ইচ্ছে করে। তুমি তাহলে এই রমণীর সাথে ব্যস্ত ছিলে? <laughs> কমান্ডার তিয়ান বললেন তুমি দেখা করতে রাজি হওনি, শুনে বিশ্বাস করতে পারিনি।
যদি জেনেই থাকো আমি ব্যস্ত ছিলাম, তাহলে বিরক্ত করা উচিত হয়নি।
দেখো, আমি তোমাকে অনেক বছর ধরে চিনি। আমার মনে হয়নি তুমি ওই দাসীটা ছাড়া আর কোনো মেয়ের প্রেমে পড়তে পারো। কিন্তু এখন আমার আর কোনো সন্দেহ নেই। তবে আমাকে দেখতেই হবে এই মেয়ে আসলে কতটা সুন্দরী যে ইউএনইউকে এত সহজে বশ করে ফেলল।
মনে হচ্ছে লর্ড ইউএ মেয়েটাকে ভালোবেসে ফেলেছেন। লর্ড শুয়ে, দয়া করে ওনাকে আর বিরক্ত করবেন না। আচ্ছা চলুন, এখন সবাই উপেং এর এই বিখ্যাত ওয়াইন উপভোগ করি। হ্যাঁ, শুরু করুন।
সংবাদ! My lord, লোকটাকে এনেছি।
এখানে নিয়ে এসো।
জি।
আমাকে ছাড়ো, ছেড়ে দাও বলছি। কোথায় নিয়ে যাচ্ছ? ছাড়ো আমাকে। আরে
চুপ করো। My lord, অপরাধীকে ধরে এনেছি।
বের করো।
আমাকে ছেড়ে দাও।
কে আপনারা? আমাকে কেন ধরেছেন?
চুপ করো।
এ হলো লিউসির একজন বিশ্বস্ত অনুসারী। শিয়ানিয়ান ব্যবসায়ী সংস্থার অনেক গোপন তথ্য জানে। এমনকি এই ব্যবসায়ী সংস্থার হিসাব বিভাগের সাথেও ও জড়িত। গত কয়েকদিন আমি অনেক জায়গায় অনেকভাবে ওকে খুঁজে বেরিয়েছি।
লর্ড শুয়ে, এবার তো তাহলে আমরা একটা গুপ্তধন খুঁজে পেয়েছি। এদিকে এসো, এখনই এই অপরাধীকে বন্দী করে পাহারার ব্যবস্থা করো।
হুম?
হ্যাঁ, ওকে লর্ড শুয়ের সৈন্যদেরকে নিয়ে যেতে দাও।
আরে আরে আরে, কি করছো তোমরা? ছেড়ে দাও আমাকে! আরে ছেড়ে দাও!
ঠিক আছে, তোমরা এখন যেতে পারো।
আমাকে ছেড়ে দাও! আরে ছাড়ো! কোথায় নিয়ে যাচ্ছ? ছেড়ে দাও আমাকে!
লর্ড ইউএ এবং শুয়ে,